2026 সালের বিধানসভা নির্বাচনের আগে কোচবিহারে জনসভা করতে আসছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী ১৩ জানুয়ারি কোচবিহারে এই জনসভা অনুষ্ঠিত হবে, এমনটাই জানালেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে ভৌমিক। তিনি বলেছেন, বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বহুদিন আগেই কোচবিহারে প্রচার শুরু করেছে তৃণমূল কংগ্রেস। বুধবার দুপুরে জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিকের কোচবিহারের বলরামপুর এলাকায় সাহেবের দোলাদোল মেলার মাঠ পরিদর্শন করেন আর সেখানেই জানান, বিপুল সংখ্যক মানুষের সমাগমের কথা মাথায় রেখেই রাসমেলা মাঠের পরিবর্তে এই বড় মাঠ বেছে নেওয়া হয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন তুফানগঞ্জে, নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের বলরামপুরে আজকে মাঠও দেখলেন, কি বলবেন?
প্রচুর মানুষের ভিড় হবে। বড় রাসমেলা মাঠের থেকে বড় মাঠ খুঁজে পাচ্ছিলাম না। এই একটা মাঠ পাওয়া গেল যে রাসমেলা মাঠের দ্বিগুণ এরিয়া নিয়ে।
মানে বলরামপুর এলাকাটাকে কেন বাছা হলো?
মাঠটা বড়, মাঠটা বড়। আর নাটাবাড়ি আর তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের মধ্যস্থলে হবে, আর কিছুটা দিনহাটাও অ্যাডজাসেন্ট, বুড়িরহাট, নাজিরহাট। তার ফলে আর আমাদের কুচবিহার ব্লক ওয়ানেরও দেওয়ানহাট দিয়ে আসতে সুবিধা হবে। হাড়িভাঙা, পাটছাড়া, এই সমস্ত পুটিমারি, চান্দামারি যার লোক তারা দেওয়ানহাট হয়ে ঢুকতে পারবে। তার জন্য এইটাই প্রপার জায়গা বলে আমরা ঠিক করলাম এবং মাঠের জায়গা যথেষ্ট।
কিন্তু কত কর্মী সমর্থক উপস্থিত থাকবেন?
লক্ষাধিক, লক্ষাধিক, লক্ষাধিক।
লক্ষাধিক।